দেখুন, রাশি বা লগ্নের ভিত্তিতে এইভাবে করে হাত ঘড়ি কি পরবেন পরবেন না সেটা তো বলা যায় না ওইভাবে করে জ্যোতিষের ভিত্তিতে। তবে হ্যাঁ, প্রত্যেক কিছুর গণনার একটা পদ্ধতি আছে, টেকনিক আছে। সেই টেকনিককে কাজে লাগিয়ে আমরা যদি দেখি তাহলে কিছু কিছু রং আছে, কিছু কিছু চিহ্ন আছে, কিছু কিছু মেটেরিয়ালস আছে যেগুলো আপনার জন্য উপযোগী। তাই আমরা সেই মেটেরিয়ালস, সেই রং, সেই চিহ্ন, সেই ডিজাইন, সেইগুলো কেন্দ্রিক ঘড়ি আপনি ধারণ করলে আপনার জন্য সেটি উপযোগী হবে, এইটি আমরা কিন্তু বলতে পারি। আমি যদি চলে যাই একেবারে সরাসরি মেষ রাশিতে, প্রথমেই মেষ রাশি বা লগ্নের যারা জাতক জাতিকা রয়েছেন তারা কিন্তু যদি যে গোল্ডেন রং করা যে ঘড়িগুলো হয়, গোল্ডেন কালার বিশিষ্ট, সেই রকম কোনো ঘড়ি যদি তারা ধারণ করতে পারেন এবং ঘড়ির ভেতরে মানে যেখানটাতে এক ওয়ান টু থ্রি ফোর এক দুই তিন যে সংখ্যাগুলো লেখা থাকে সেখানে যে রংটা থাকে সাদা রঙের আমরা দেখি বেশিরভাগ ঘড়িতে, তার উপরে কালো দিয়ে লেখা থাকে, এই যে ডায়ালের ভেতরে যে কাগজ বা যেটাই বলুন যেটা থাকে সেই জায়গায় যদি সাদার বদলে ওখানে যদি হালকা মেরুন রং বা ডিপ মেরুন রং থাকে, লাল বলিনি, গোলাপি বলিনি, মেরুন বলেছি, মেরুন রঙের ওপর যদি অন্য কোনো রং দিয়ে সংখ্যাগুলি লেখা থাকে, এই রকম ঘড়ি যদি আপনি পরেন এবং তার বাইরের রংটা গোল্ডেন কালারের হবে, আপনার জন্য অনেক বেশি উপযোগী হতে পারে। আমি চলে যাব বৃষ রাশি বা লগ্নে। দেখুন, বৃষ রাশি বা লগ্নের যারা জাতক জাতিকা তারা যদি সিলভার কালারের ঘড়ি পরেন, সিলভার কালারের ঘড়ি পরেন এবং ঘড়ির ভেতরের অংশটিও যদি সাদা হয়, সেটা আপনার জন্য অনেক বেশি উপযোগী। চেষ্টা করবেন যে নম্বর বা সংখ্যাগুলি থাকবে সেটাও যদি সিলভার কালারের হয় তাহলেও সেটা আপনার জন্য আরও অনেক বেশি ফলদায়ী, পজিটিভ এনার্জি বহন করে আনবে। দেখুন, ঘড়ি সবসময় আমাদের হাতে থাকবে, সবসময় আমাদের সাথে থাকবে। ঘড়ি আমাদের খারাপ সময় দেখায়, ঘড়ি আমাদের ভালো সময়ও নির্দেশ করে। তাই একটা ঘড়ি আমরা যতই সেটাকে অবহেলা অবছেদ্যা করি, যতই বলি তার ঘড়ির আবার কি হবে, ঘড়ির আর কি জ্যোতিষ, ঘড়ির আর কি পজিটিভ নেগেটিভ, এটা কিন্তু বলতে যত সহজ লাগে এটা কিন্তু ততটা সহজ সহজ সরল বা বাস্তব সঠিক নয়। কারণ ঘড়ি বললামই তো আপনাদের সঠিক বেঠিক সব রকম সময় দেখায়, আমাদের নির্দেশ করে, আমাদের ভালো খারাপ সময় সূচকই হচ্ছে ঘড়ি। তাই ঘড়ি আমরা সারাদিন আমাদের সঙ্গে থাকে। দেখবেন বড় বড় যারা মানুষরা, যারা নিজেদের জীবনে খুব ফেমাস, খুব প্রসিদ্ধ, তারা প্রত্যেকে নিজের একটা ঘড়ির ব্র্যান্ড, একটা নির্দিষ্ট প্রকৃতির ডিজাইন মেটেরিয়ালসের ঘড়ি তারা ভালোবাসেন।
পছন্দ করেন। এই যে তাদের পছন্দ, তাদের ভালোবাসা, তাদের নিজেদের জন্য ঘড়ি বাছাই করা, এই সমস্ত কিছুই কিন্তু তাদের লাক, তাদের ভাগ্যকে প্রভাবিত করে। তাই ঘড়ি আপনি যদি মিথুন রাশি বা লগ্নে হন, মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকারা চেষ্টা করবেন নিজেদের <clears throat> যে কোনো গোল্ডেন মেটেরিয়ালসের ঘড়ি আপনারা যাতে ধারণ করেন। <clears throat> মেটেরিয়ালসটা অর্থাৎ মেটালের হবে এবং সেটা গোল্ডেন রং বিশিষ্ট হবে। এরপরে আমি যদি চলে যাই কর্কট রাশি বা লগ্ন, অবশ্যই সিলভার রঙের ঘড়ি আপনাদের জন্য উপযুক্ত। আপনারা সিলভার রঙের ঘড়ির পাশাপাশি আপনারা যে কোনো ধরনের সাদা ডায়াল বিশিষ্ট ঘড়িও ব্যবহার করতে পারেন। তার ভেতরে সংখ্যাগুলি যদি কালো দিয়ে বা খয়েরি দিয়ে বিশেষ করে লেখা থাকে, সেটা অনেক বেশি আপনার জন্য কার্যকর হবে। আপনি যদি কর্ক সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকা হন, আপনি দেখবেন কিছু কিছু লেদার বেল্ট আছে যেগুলো একটু মেরুন বা একটু লালচে ধরনের হয় বেল্টগুলো ঘড়ি, সেই জাতীয় যদি আপনি ব্যবহার করেন তাহলে সেটা আপনার জন্য উপযোগী। ঘড়ির ভেতরে ডায়ালের রং যদি অরেঞ্জ বা বা ডার্ক কাঁচা হলুদ, ডিপ কাঁচা হলুদ রঙের হয়, এইটি আপনার জন্য কিন্তু অনেক বেশি শুভ ফলদায়ী প্রতিপন্ন হবে। আপনি যদি মিথুন রাশি, আপনি যদি কন্যা রাশি বা লগ্ন, আপনি যদি কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকা হন, তাহলে কন্যা রাশি বা লগ্নের জাতক বা জাতিকা হওয়ার সুবাদে আপনি কিন্তু সেই লেদারের বেল্ট বিশিষ্ট ঘড়ি অধিক বেশি ব্যবহার করুন এবং কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকারা স্কোয়ার চৌকো শেপের যদি হাত ঘড়ি আপনি ব্যবহার করতে পারেন, সেটা আপনার জন্য অনেক বেশি ফলদায়ী হবে। তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকা, তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকারা সিলভার বেল্ট বিশিষ্ট, সিলভার চেন বিশিষ্ট মেটেরিয়ালসের ঘড়ি ব্যবহার করুন। যদি আপনারা সিলভার চেন এবং চৌকো স্কোয়ার ডায়াল বিশিষ্ট ঘড়ি ব্যবহার করেন, ঘড়ির ভেতরে সাদা অংশ থাকবে, সাদা ডায়ালটা হবে, এইটা যদি আপনারা ব্যবহার করেন এটা আপনাদের জন্য অনেক বেশি শুভ ফলদায়ী হবে। এবার আমি চলে যাচ্ছি বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকার ক্ষেত্রে। বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকারা আপনারা গোল্ডেন চেন বিশিষ্ট, গোল্ডেন বেল্ট বিশিষ্ট ঘড়ির ব্যবহার করুন অধিক মাত্রায় এবং গোল্ডেন ঘড়ির ভেতরের ডায়াল ব্ল্যাক বা কালো রং বিশিষ্ট হবে, লাল রং বিশিষ্ট হবে, এই দুটোর মধ্যে যে কোনো একটা রাখুন, তাহলে সেটা আপনার জন্য শুভ হবে। আপনি যদি ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকা হন, অবশ্যই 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 সাদা ডায়াল গোল ডায়াল গোল্ডেন রং, সাদা ডায়াল গোল্ড ডায়াল গোল্ডেন রং বিশিষ্ট হাত ঘড়ির ব্যবহার বেশি করুন। আপনি যদি মেয়ে আপনি যদি মকর বা কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকা হন, অবশ্যই ডিজিটাল ওয়াচ, যেগুলো এখন অ্যাপেল ওয়াচ হোক, ডিজিটাল ওয়াচ হোক, হ্যাঁ যে কোনো ডিজিটাল ওয়াচ যেগুলো ডিজিটালি চলে, সেই জাতীয় কোনো ঘড়ি যদি আপনি ব্যবহার করতে পারেন, আপনার জন্য অনেক বেশি কার্যকর হবে, অনেক বেশি উপযোগী হবে।
আপনি ডিজিটাল ওয়াচ বা ডিজিটাল ঘড়ি আপনি হচ্ছে কি যে ব্যবহার করুন। যদি আপনার রাশি মকর বা কুম্ভ, বা যদি আপনার লগ্ন মকর বা কুম্ভ হয়। আর যদি মীন রাশি বা লগ্ন হয়, অবশ্যই আপনি গোল্ডেন কালারের ঘড়ি, ভেতরের ডায়াল যদি হলুদ বা হালকা ভেতরের ডায়ালটা যদি অফ হোয়াইট ঘিয়ে এই জাতীয় রঙের হয়, আপনার জন্য অনেক বেশি কার্যকর উপযোগী হবে। তাহলে দেখলেন আমি একদম সরাসরি আজকে কোনো সময় নষ্ট না করে এদিক ওদিকের অতিক ব্যাখ্যা অতিরঞ্জিত বিশ্লেষণে না গিয়ে একদম পুঙ্খানুপুঙ্খ জাস্ট টু the point আলোচনা করলাম এবং আপনারাও বুঝতে পারলেন আশা করি যে ঘড়ির ব্যবহার কিভাবে করে করলে বা কোন ঘড়ির উপযোগী কার্যকারিতা আপনাদের জন্য কি হতে পারে। তবে একটা কথা বলি যে অনেকে এই যে যে কোনো দিন যে কোনো বারে ঘড়ি কিনে নিয়ে আসেন বা ঘড়ি কাউকে দিয়ে দেন, এগুলো করবেন না। ঘড়ির বিষয়ে প্রথম সতর্কতাই হচ্ছে আপনারা ঘড়ি না তো কাউর থেকে নেবেন, না তো ঘড়ি কাউকে দেবেন। আর নিজেদের কাউকে অনেকের অভ্যাস আছে ঘড়ি গিফট হিসেবে দেওয়া, হাজব্যান্ডকে, ওয়াইফকে বা কোনো পরিচিত মানুষকে, এগুলো করাটা ঠিক নয়। এগুলো শাস্ত্রে কিন্তু ঘড়িকে উপহার হিসেবে দেওয়াটাকে নিষিদ্ধ করা হয়েছে। আপনার কোনো ঘড়ি আপনি নেবেনও না, আপনি দেবেনও না। কেউ যদি ভুল করে দিয়ে যায় সেটা আলাদা ব্যাপার, কিন্তু জেনে শুনে সেটা আপনি নেবেন না, দেবেন না, এটা মাথায় রাখতে হবে। উপহার দেওয়ার অনেক কিছু আছে, ঘড়ি কেন দিতে হবে? যেটা নিষেধ করা সেটাই কেন করতে হবে? তাই ঘড়ি কাউকে দেবেন না, নেবেন না। আর অমাবস্যা, পূর্ণিমা, শনি মঙ্গলবার ঘড়ি নষ্ট হয়ে গেলে বাইরে ফেলে দেবেন না। আরেকটা উপ বিষয়ের বিষয় মাথায় রাখতেই হবে, বলবোই, সেটা হচ্ছে বন্ধ ঘড়ি খারাপ ঘড়ি। বন্ধ ঘড়ি খারাপ ঘড়ি খারাপ সময়, অশুভ সময়ের ইঙ্গিত করে, নির্দেশ দেয়। তাই বন্ধ ঘড়ি খারাপ ঘড়ি না তো রাখবেন, না তো ব্যবহার করবেন, না তো কাউকে দেবেন, ফেলে দেবেন। বন্ধ ঘড়ি খারাপ ঘড়ি ঘরে রেখে দিলে সবসময় সেটার উপর আপনার চোখ যদি পড়ে, সেক্ষেত্রে কিন্তু অনেক নেগেটিভ ঊর্জা আপনার মধ্যে বৃদ্ধি পেতে পারে। ব্যবসা বাণিজ্য, কল কারখানা, দোকানপাট, কোথাও কোনো বন্ধ ঘড়ি, কোথাও কোনো অচল ঘড়ি রাখবেন না, ব্যবহার করবেন না, কাউকে দেবেনও না। তাই এই ক্রিয়াগুলি করার থেকে নিজেকে বিরত রাখুন এবং নিজের নেক্সট জেনারেশন, পরবর্তী প্রজন্মকে আপনারা শেখাবেন যে এটা যাতে তারা না করে। তো এই ছিল হিরণ্যগর্ভ অফিসিয়াল ইউটিউব চ্যানেলের আজকের অনুষ্ঠান।